হাই গাইস, Rahman Belal Vlogs-এ আপনাদেরকে আবারও স্বাগতম। আমি আপনাদেরকে এমন একটি ভিডিও এপিসোড আজকে উপহার দিব যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, শেয়ার লাইক দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে উটের শহরে নিয়ে যাব, আল শাহানিয়া, কাতারের উত্তরাঞ্চলে, অর্থাৎ রাজধানী দোহার উত্তরাঞ্চলের একটি শহর, যে শহরকে উটের শহর বলা হয়, সেই শহরের বিস্তারিত তুলে ধরব। আশা করি নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন, আপনার জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ হবে। তো চলুন শুরু করা যাক আজকের এই নতুন এপিসোড। উটের শহরে একদিন, আল শাহানিয়া, কাতার। রাজধানী দোহা থেকে চল্লিশ মিনিট দূরত্বে, দোহার উত্তরাঞ্চলে বিশ কিলোমিটার দূরে। এখানে প্রচুর উট থাকার কারণে লোকে ওই স্থানের নাম দিয়েছে উটের শহর। আল শাহানিয়া সারা দিন কাটানোর জন্য এক্সাইটিং একটা জায়গা, যেখানে নয়নাভিরাম মরুভূমির দৃশ্য এবং চারদিকে শুধু উট দৌড়ের ট্রেক। সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত আপনি উটের বিশেষজ্ঞ দ্বারা উট দৌড়ের প্রশিক্ষণ এবং তাদেরকে কিভাবে উপযুক্ত করা হয় তা নিজ চোখে দেখতে পারবেন। উট দৌড়ের প্রতিযোগিতা মূলত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রতি বছর প্রতি শুক্রবার অনুষ্ঠিত হয়, কিন্তু প্রধান প্রতিযোগিতা হয় মার্চ এবং এপ্রিলে। এখানে সাধারণত প্রতি শুক্রবারে সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত প্রতিযোগিতা হয় এবং এর জন্য কোনো এন্ট্রি ফি দিতে হয় না। বাচ্চা উটগুলোকে তাদের বয়স যখন দেড় বছর তখন তাদের মায়েদের কাছ থেকে আলাদা করা হয়। তাছাড়া দুই বছর পূর্ণ হওয়ার পর তাদেরকে দৌড়ের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়। উটগুলোকে সকাল বিকাল দুবার প্রশিক্ষণ দেওয়া হয়, প্রতি সেশন চল্লিশ মিনিট করে। দৌড়াতে সক্ষম উটগুলোকে আধা ঘন্টায় কমপক্ষে চল্লিশ কিলোমিটার দৌড়াতে হয় প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। ইয়াং অর্থাৎ যুবক উটগুলোকে দুই থেকে চার বছর বয়সী উটগুলোকে চার পাঁচ কিলোমিটার দৌড়াতে হয়। পাঁচ থেকে ছয় বছর বয়সী উটগুলোকে সাত থেকে আট কিলোমিটার দৌড়াতে হয়। যখন উটগুলোর বয়স ছয়ের অধিক হয় তখন দশ কিলোমিটার দৌড়াতে হয়। দশ বছর এবং এর অধিক বয়সী উটগুলোকে অবসর দেওয়া হয় এবং তাদের জায়গায় আরও ফিট ও ইয়াং উটগুলোকে নিয়ে আসা হয়। পরিশেষে বলতে হয়, যখন মনে হয় উটগুলোর মাংস খাবারের জন্য অত্যন্ত সুস্বাদু ও ডেলিশাস হয়, তখন তাদেরকে জবাই করা হয় এবং তাদের মাংস খাওয়া হয় এবং মহিলা অর্থাৎ ফিমেল উটগুলোকে প্রশিক্ষণ দিয়ে পুরুষ উটগুলোর জায়গায় নিয়ে আসা হয় এবং তাদেরকে প্রতিদ্বন্দ্বিতার জন্য উপযুক্তভাবে গড়ে তোলা হয়।
আরব উপদ্বীপে প্রথম গৃহপালিত হওয়ার পর থেকে উট কাতারের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। মাংস এবং দুধ সরবরাহ করার পাশাপাশি পরিবহনের মাধ্যমও সামাজিক মর্যাদার প্রতীক। তারা বিনোদন এবং প্রতিযোগিতার উৎস হিসেবেও কাজ করছে। আল শাহানিয়া এটি কাতারের একটি ঐতিহ্যবাহী বাজার, যা মূলত উট কেনা বেচা ও উট দৌড়ের জন্য বিখ্যাত। এটি আল শাহানিয়া রেস কোর্সের কাছে, যা কাতারের জনপ্রিয় খেলা উট দৌড়ের জন্য বিখ্যাত। এখানে উট সৌন্দর্য প্রতিযোগিতা ও উট দৌড়ের প্রস্তুতি দেখা যায়। উট কাতারি সংস্কৃতি ও মরুর জীবনের অবিচ্ছেদ্য অংশ। উট দৌড় ও বাজ পাখি পালন এখানকার ঐতিহ্যবাহী খেলা। পর্যটকরা এখানে উট ও অন্যান্য প্রাণীর সাথে পরিচিত হতে পারেন এবং স্থানীয় ঐতিহ্য উপভোগ করতে পারেন। প্রতিটি উটের ক্যাটাগরি অনুযায়ী এক থেকে দুই কোটি রিয়াল পর্যন্ত কেনাবেচা হয়, এমনকি আরও বেশি দামে উট কেনাবেচা হয়ে থাকে। এখানে প্রচুর দুম্বাও দেখা যায়। প্রতিটি আরব কান্ট্রিতে দুম্বা থাকবেই এবং দুম্বার মাংস প্রত্যেকটা আরবি ঘরে তাদের খাবার টেবিলে থাকে, তাই তারা দুম্বা পালনের ক্ষেত্রেও এগিয়ে। Al Shahania, Camel City of Qatar, located about forty minutes drive north of downtown capital Doha. There are more camels than people living in Al Shahania, giving the name of Camel City of Qatar. Al Shahania is an exciting place to spend the day, take in the desert scenery that surrounds the camel racing track and among the grand camels of Qatar. From morning until sunset, you can watch the camels being trained by the experts and see them running around the track, getting ready for competition session. Camel racing competition take place from December up until February every year on Friday, and the big main competition are in March and April. Entry to this competition is free and they usually take place from seven A M to two P M every Friday. Baby camels are taken away from these mothers when they are around one and a half years old and start training for races when they are two. Camels are trained twice a day, morning and evening, for about forty minutes for each session. Racing camel must be able to run a minimum of forty kilometers an hour to be eligible to race in a competition.
Young camels between the ages of two and four can only for four to five kilometers. five to six year old camels race about seven to eight kilometers, while camels older than six years can race to ten kilometers. They are usually capable of running in races for about ten years and then they are retired to make place for younger and more fit camels. While male camels are better known for their tasty and delicious meat, it is the female camels that are trained for racing in the competition.
Hundred percent right.
বর্তমান অবস্থা এবং বিশাল পুরস্কার। বর্তমানে উট দৌড় বিশ্বের অন্যতম দামি খেলা, যেখানে বিজয়ীদের জন্য কোটি কোটি রিয়াল পুরস্কার রাখা হয়। সাংস্কৃতিক গুরুত্ব, এটি কাতারের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক এবং বেদুইনদের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আজও টিকে আছে এবং পর্যটকদের আকর্ষণ করে।
أتمنى التوفيق للجميع إن شاء الله. شوطنا القادم وزميلي محمد الصواط العتيبي.
شكرا مطلق العنزي. بسم الله الرحمن الرحيم. بسم الله نبدأ. جي إكس آر في الانتظار للفائز بالمركز الأول. نتابع هذه الانطلاقة، نتابع البداية والصدارة هناك مع دوشة على أول المراكز لناصر بن عبد الله بن أحمد المسند. هنا يقدم دوشة مع البداية وانطلاقة الصدارة، بينما أتابع ثاني الأسماء هناك من الجانب الآخر ممثل السلطنة القادم مع السلطنة محمد بن سالم بن محمد الوهيبي، ولكن القادمة هنا يتقدم شعار اللورد مع القاضية تصل مع ثاني المراكز، تغير أيضا بدورها في هذه اللحظات محمد بن حمد بن محمد العيدة رادم مع الجذابة راشد بن مبارك بن راشد الجربوع المري هنا يقدم الجذابة مع رابع المراكز، بينما أتابع من الجانب الآخر هناك الاسم القادم في هذه اللحظات من تتقدم شقرة شقرة لمحمد. هناك الجازي لمحمد بن سعيد الأجبع الخيارين الهاجري هنا يقدم الجازي مع خامس المراكز. هكذا النداء متابعينا مشاهدينا الكرام لمراكزنا في مسيرة الثمانية كيلومترات في منافسات الكبار ضمن هذه الأشواط العامة. شعارات أبناء القبائل الحاضرة في هذا المساء والمتواجدة على أرضية ميدان الشحانية. أعود هناك، أعود إلى شعار الأنيق هناك أيضا أتابع شعار اللورد مع القاضية مع ثاني المراكز تتقدم شعار اللورد أيضا القادم والمتواجد بتواجد القاضية محمد بن حمد بن محمد العيدة. وأتابع الاسم القادم هنا من تنطلق مشاهدينا الكرام غزوة غزوة مع ثالث المراكز. بدأت بالغزو هنا في هذه اللحظات السيلية السيلية مشاهدينا الكرام تظفر بناموس هذا الشوط مع اللحظات اللحظات الأخيرة. خليفة بن علي بن حافظ على الصدارة، حافظ على هذا الأداء. هناك خط النهاية، خط النهاية مع السيلية، السيلية مع الانتصار مع الفوز. الله تهانينا والناموس لخليفة بن علي بن حمد العطية، والثانية لسعيد بن حبيبه المري من تابعها في هذا الشوط. ثانيا وصلت القاضية محمد بن حمد بن محمد العيدة ثالث المراكز كان الوصول.